হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কালকে যেহেতু ছিল রামনবমী, আর রামনবমীর পুজো তো করতেই হবে। তো আমার আদি দিদুন সবাই চলে গেছিলো মন্দিরে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। আদির নামে পুজো দেওয়ার জন্য আমি একটা কলার কাঁধি কিনেছিলাম, যেটা আমি ঠাকুরের কাছে দেওয়ার জন্যই নিয়েছিলাম আদির নামে। তো আমার খুব ইচ্ছা ছিল যে দেওয়ার, কোনো মানত ছিল না, কিন্তু আমার খুব ইচ্ছা করছিল দিতে। ওই জন্য আমি ওর পাপাকে দিয়ে কিনে আনিয়ে আনলাম যে এটা তাহলে রামনবমীর দিন পুজো দিয়ে আসবে। তো সবাই সেই মতো সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে। এবার ওরা বেরোচ্ছে হচ্ছে মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি কোনো কারণবশত। তারপর এই যে মন্দিরে পৌঁছে গেছে ওরা। মন্দিরে গিয়ে কলার কাঁদিটা নিয়ে আদি আর ওর পাপা উঠছে, কারণ মন্দিরের বজরংবলির পাশে সেটা রাখার জন্য আর আদির নামে পুজো দেওয়ার জন্য আমি বলেছিলাম। তো ওরা গিয়ে সেই কাজটাই করেছে। তো মনটা এতটাই ভালো লেগেছে ওর নামে পুজো দিয়ে। আর মা গেছিলো সঙ্গে, মাও পুজো দিয়েছে ওর নামে। তো মানে কি বলবো, মন থেকে আমি দূর থেকেই প্রণাম করেছি, আর দূর থেকেই আমি মন থেকে অনেক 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 আমি ইয়ে করেছি যাতে আমার আদি যেন ভালো থাকে সব সময়। আমাদের সঙ্গে সঙ্গে আমাদের আদিও মন্দিরে যেতে খুব ভালোবাসে। বজরংবলির প্রসাদ যেহেতু সন্ধেবেলায় করে দেয় ওখানে শনি মঙ্গলবার, তো ওই প্রসাদগুলো খেতেও খুব ভালোবাসে। মানে আমাদের সঙ্গে গিয়ে গিয়ে ও মানে শিখে গেছে যে কোথায় কী দেয় না দেয়, কী খাওয়া হয়। আর ওখানে গিয়ে খালি প্রসাদগুলো দেখছে। আর ও মন্ডা খেতে যেহেতু খুব ভালোবাসে, ওখানে সবাই যেহেতু মিষ্টির প্যাকেট দিয়েছে, বাচ্চার মন, ও ওগুলোকেই দেখছে আর মাকে বলছে যে আমি খাবো, আমি খাবো।
ওম রাম রামায় রামচন্দ্রায় রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমঃ। ওম বঙ্গিতব্য গঙ্গাদিভ্যয় নমঃ। ওম নমো পুষ্পে পুষ্পে নমঃ। পুষ্পে পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পে চ ওম স্বাহা। ওম নমো দেবী।
পুজো দিয়ে এই যে বাড়ি চলে এসেছে, কিন্তু ওকে যেহেতু মন্ডা দেয়নি, ও কাঁদতে কাঁদতে বাড়িতে ঢুকছে। এসেই মাকে প্রসাদ চাইছে। রাস্তার মধ্যে মা দিয়েছে, কিন্তু ওটা হয়নি, আবার বাড়িতে এসে চাইছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকে আসছি, টাটা।